গত সপ্তাহে শশার দাম বাড়তি ছিল, এ সপ্তাহে শশা মানে দাম কমেছে না বেড়েছে? কেমন দামে বিক্রি করছে?
এ সপ্তাহে দাম কমেছে।
গত সপ্তাহে কত ছিল আর এ সপ্তাহে কত করে বিক্রি করছে?
গত সপ্তাহে ছিল 100 টাকা, 90 টাকা, 80 টাকা, আর এ সপ্তাহে 60, 50, 40।
তো এই শশার দাম হঠাৎ করে বেড়ে গেছিলো, আবার কমতে শুরু করেছে, এটার কারণটা কি?
এটা আপনার কাঁচামালের কথা বলা যাবে না, কখন বেশি হয় কখন কম হয় এটা বলা যাবে না। হ্যাঁ, এটা হ্যাঁ বৃষ্টির জন্য বা বন্যার জন্য এইটা কম বাড়া হয়েছে।
আচ্ছা, আপনি তো এখানে দেখছি যে অনেকগুলো ওই যে বস্তাতে করে শশা বিক্রি করছেন, পাইকারি বিক্রি করেন আর কি।
হ্যাঁ, এটা পাইকারি বিক্রি হয়।
তো তো এটা ওই যে কয়টা পর্যন্ত আপনি এগুলো বিক্রি করেন?
এটা বেলা 2টা বা এই 1টা পর্যন্ত।
আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছিলেন আর এখন কত বস্তা ধরা আছে?
এটা আপনার মোটামুটি 200 বস্তা এসেছিলো, এটি আছে।
200 বস্তা নিয়ে এসেছিলেন, এখন মোটামুটি ওই 20-30 বস্তা হবে আর কি। আচ্ছা, আজকে কি সবগুলো বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে?
আজ হবে না, ওইটা হয়তো থাকলে ওটা কালকে বিক্রি হবে।
তো আপনার এখানে ওই যে শশা কোন কোন জায়গা থেকে বা কোন দিক থেকে এসে এখান থেকে শশা কিনে নিয়ে যায়?
রংপুর, দিনাজপুর থেকে এই সব জায়গা থেকে, এই এলাকা থেকে হয়, ঠাকুরগাঁ,
বাইরে থেকে শশা নিয়ে যায়?
হ্যাঁ সব বাইরে থেকে, সব এগুলো
এগুলো শশা কি তাহলে চাঁপাইনবাবগঞ্জের নাকি বাইরে থেকে এসছে?
সবাই এগুলো বাইরেকার শশা।
দিনাজপুর থেকে আপনি নিচ্ছেন, আবার আপনার কাছ থেকে কিনে পার্টি নিয়ে আসে।
হ্যাঁ, পার্টি নিয়ে আসে এখানে, পার্টি নিয়ে আসে, পার্টি থেকে আমরা কিনে নিই।
ও মানে এখানেই নিয়ে আসে।
হ্যাঁ, এখানে পার্টিতে নিয়ে আসে।
আচ্ছা, তো ওদের কাছ থেকে আপনি কিনে নেন এবং আপনাদের কাছ থেকে আবার ওই যে বিভিন্ন জেলায় তখন যায়।
হ্যাঁ, বিক্রি করি।
তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে।